খাবেন কোনটায়? এখন আমরা লাঞ্চ করব। এই সাজেকে এসে বাঁশ খাইলাম, তারপরে কি খেলেন জানো? চিকেন ভর্তা, চিকেন ভর্তা, হাঁস, গরুর মাংস। আর এরপরে আছে ওই যে কি যেন বাম্বু চিকেন খাবো আছে রাত্রে।
বাস খাইবেন, বাম্বু খাইবেন না?
এই বিকেলের সিনারি, এই যে এই ছোট ছোট রেস্টুরেন্ট দেখেন, হোটেলগুলোর বেলকনি দেখেন, এই দেখেন। আমরা হেলিপ্যাডের এখানে এসে চা খাচ্ছি। কি সচিব, চা হবে?
বাম্বু চা নাকি?
বাম্বু চা আছে, কিন্তু আমরা দেখি কোনটা খাই। বাম্বু চা বানাই, চা খাবো এখন। ওখানে মোমো বিক্রি করতেছে। এখানে বাম্বু চিকেন রান্না হচ্ছে। সাজেকে আমাদের বাম্বু বিরিয়ানি সাজেকের, একবারে পাহাড়ি মুরগির,
এর ভিতরে কি আবার ব্রয়লার দিচ্ছেন নাকি?
পাহাড়ি মুরগির এই যে বাম্বু বিরিয়ানি।
ব্রয়লার তো দেন নাই।
নেন নেন দাদা, 10টা বাম্বু বিরিয়ানি অর্ডার দেওয়া, একবারে পাহাড়ি দেশি মুরগির।
মুরগির পরিমাণ একবারে কম। দেখতে তো বোঝা যায় বাইরে এত সময় আসলে
চলে আসছে, এই যে পাশে চলে আসছে আর একটা বাম্বু বিরিয়ানি, দেশি মুরগির, পাহাড়ি দেশি মুরগির বাম্বু বিরিয়ানি সাজেকে।
এখানে একটা, তিনটা, চারটা, পাঁচটা। আপনাকে 18 জন।
এই যে বাম্বু বিরিয়ানির ধোয়া ধোয়া হয়ে গেছে, পাহাড়ি মুরগির দেশি বাম্বু বিরিয়ানি খাচ্ছি সাজেকে এসে, সাজেকের বাম্বু বিরিয়ানি। এই যে
সালাদ টালাদ দেন, আমরা খাইতে দেখে।
বাঁশের ভিতরের থেকে বের করতেছে বিরিয়ানি।
9টা, আমার তিনটা আছে আপনাদের।
ওইখানে একটা দেন ভাই, দুটা মিলে আমাদের দুজন আছে।
এই যে বাম্বু বিরিয়ানি বের করতেছে বাঁশের ভিতর থেকে, একদম পাহাড়ি দেশি মুরগি।
একটু খেয়ে দেখি বাম্বু বিরিয়ানির কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। বাম্বু বিরিয়ানি,
কি খাচ্ছেন ভাই?
বাম্বু বিরিয়ানি, হ্যাঁ,
ব্যাম্বু চিকেন,
ঢাকা শহরে সারা জীবন বাস লইছি আর এনে বাস খাইতেছি।
দেশি মুরগি, একবারে পাহাড়ি দেশি মুরগি,
পাহাড়ি দেশি মুরগি দিয়ে ব্যাম্বু চিকেন খাচ্ছে।
বাম্বু চিকেন বিরিয়ানি,
ভাই কেমন হয়েছে? ভালো নাকি?
মজা, অনেক মজা। খারাপ না। Good morning Sajek. সকালে সূর্যোদয় ওঠা দেখবো সাজেকে, হোটেল থেকে, হোটেলের বেলকনি থেকে। তো দেখাই কি অবস্থা বাইরের। এই দেখেন পিছে কি অবস্থা, এই দেখেন যে আমাদের টিম মেম্বার। আর এখানে দেখাই আপনাদের অবস্থা, কুয়াশা কিন্তু অনেক নিচের থেকে উপরে উঠে গেছে কুয়াশাগুলি। এই দেখেন এই অবস্থা, যে কত সুন্দর দেখা যাচ্ছে
একটু একটু দরজাটা দিয়ে জানলা দিয়ে একটু আমাকে ভিউটা দিতে তাকান না।
এই ভিউটা দেখেন, পাহাড়ের ভিউ। এই যে কুয়াশা উপরে উঠে গিয়েছে। পিছের ভিউ দেখেন, সব মনোমুগ্ধ করা ভিউ। সব কটেজ থেকে সবাই দেখতেছে এই ভিউটা সব উপভোগ করতেছে। পাহাড়ের উপরে উঠে গিয়েছে কুয়াশাগুলো, আরো উপরে উঠবে নাকি। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করুন। ভাই দোলনা সে লেটে উঠছে, এখন সে দোলনা খাচ্ছে। আমরা তাকে রেখে চলে যেতে পারি। সে কালকে রাত্রে ঘুমাইছে, ঘুমের থেকে উঠেই সে কথা বলতে পারতেছে না, সে চুপচাপ উঠে দোলনা খাচ্ছে। সূর্য উঠে গিয়েছে এখন। এখন সব ইয়েগুলো, কুয়াশাগুলো সব ইয়ে যাবে। সূর্য পুরোপুরি এখন উঠে গিয়েছে।
এই যে এই পাশটা যখন সূর্য, এই যে আমার পিছে। আহা, এখন যাবো হচ্ছে হেলিপ্যাডে। হেলিপ্যাডে না, তারপরে আরেকটা কি পাহাড় জানো ভাই?
চুম্বক পাহাড়,
টঙ্গ পাহাড়ে যাব।
চুম্বক পাহাড়, চুম্বুক।
টঙ্গুপ না, চম্বুক পাহাড়ে যাব আমরা। লোকাল সিং করব, দেন তারপরে যাব রাঙ্গামাটি না, তারপরে এখান থেকে যাব রাঙ্গামাটি। তো অবশ্যই ভিডিওগুলো দেখুন।
সকলগুলা
সজীব, আমরা সবাই এখন চম্বুক পাহাড়ে যাচ্ছি। কি ভাই, চম্বুক পাহাড় তো? চম্বুক পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো টংলাক পাহাড়, সরি, টংলাক পাহাড়ে যাচ্ছি। টংলাক পাহাড়ের দিকে যাচ্ছি এখন আমরা সকালে। সাজেকের আজকে লাস্ট দিন আমাদের। লেট করলে দেরি হয়ে যাবে। এসছে পুরো সাজেকের
ওরা জ্যাকেট গায়ে আছে।
হ্যাঁ, এই হচ্ছে সাজেকের মেন পয়েন্ট, যেখানে রেস্টুরেন্ট থাকে। এই উপরে একটা মসজিদ আছে। হেলিপ্যাডের কাছে চলে আসছি আমরা এখন। হেলিপ্যাডের কাছে, ওই উপরে হেলিপ্যাড, সীমান্ত, এই উপরে একটা হেলিপ্যাড। দেখেন গাইস, এই পাহাড়ে ওঠা শুরু করছি। ওই উপরে উঠতে হবে, ওই উপরে উঠছে আর আমরা উঠতেছি। কি পাহাড় জানো?
কংলাক। না না,
কংলাক পাহাড়। ওই উপরে সবাই উঠতেছে।
এই যে
আরে গাছের লোক পাহাড় পাথরটা
ভিউ দেখেন, কংলাক পাহাড়ে উঠতে উঠতে তারা টায়ার্ড হয়ে গেছে।
আমরা হয়রান হয়ে গেছি।
এই যে ভাইরা রাজীব, সজীব সব টায়ার্ড, কংলাক পাহাড়ে উঠতেছে।
ভাই খিদা লাগছে, উঠবে খানার কিছু আসেনি? ভাই বাহ ভাই বেশি খিদা লাগছে কিন্তু।
দেখেন এই অবস্থা। আমরা
ব্রয়লার মুরগি উঠে লাগবে 10 কেজি লই উঠতো, 10 কেজি বেশি না, 10 কেজি একটা বাচ্চা কোলে করে উঠতো।
হ্যাঁ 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 উপরে উঠতেছি। ওই যে কংলাক পাহাড়ের উপরে উঠবো। দেখেন গাইস,
আমাকে ব্যবহার করুন।
লাঠি লাগিনি আমাদের, কি লাঠি তো নিনি, আমরা লাঠি ছাড়াই উঠছি হেঁটে হেঁটে, আমরা লাঠি ছাড়া হেঁটে হেঁটে উঠতেছি।
পাহাড়ের উপরে বন্ধু কি সুন্দর ভিউ রে, ভিউ রে।
এই দেখেন,
আসেন ভাই,
হ্যাঁ
দারুণ ভিউ লাগতেছে।
এখানে তো আবার আখ আছে। না ওঠেন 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 ভাইরা, গিয়ার দেন, গিয়ার তিনে দেন। হ্যাঁ
কিনে দিলে তো বইরি নিচে যাবো।
হ্যাঁ,
রেপ তিনে না গ্যাপ তিনে?
এই যে কংলাক পাহাড়, এই আমরা উঠে গেছি। ও আরো উপর আছে। ও এইখান থেকে নাস্তা কিছু খেয়ে যায়।
আর নামতে তো সমস্যা না, ঘরাই নামে যাও।
হ্যাঁ ওরা তো থেকে গেছে। এই যে দেখেন ভিউ।
এই সামনে বহুত বাস, আসেন।
এ আর ওই আরো উপরে উঠতে হবে, ওখানে ওই মাথায় উঠতে হবে। গাইস পাহাড়ি আখ, এই যে রাজীব খাচ্ছে পাহাড়ি আখ, ওই যে হাতে আরো আছে। আর এই যে আমি খাচ্ছি, অনেক মিষ্টি পাহাড়ি আখ। পেঁপে খাচ্ছি,
সময় খেতে
এই দেখেন,
এই যে পেঁপে খাচ্ছে,
ভাই ভেবে খামু এলো কোনো কথা শুনি, তুই খাইতে মন তাহলে খানা খাইতে লাগে যা।
এই দেখেন কি কাঁচা কয়।
এই যে পাহাড়ি আখ খাচ্ছে সবাই।
কি খাইতেছি? তোর প্রিমিয়াম বেশি লাগবো।
আমি তো খাই না, এলে আমি তো এলে হাতে রেখে দিছি।
ভাইয়া কাটকে দিবে না শিলবে? শিললে
1 2 3 4 5 শিলা শিলা।
ছিলে দেন, ছিলে দেন, ছিলে কাটেন।
একটু নর্মাল হয়ে যাবে।
ফাইনালি আমরা উপরে উঠে গেছি। তো দেখাই উপরের ভিউটা, দেখেন এই পিছনের ভিউ অনেক সুন্দর ভিউ, পাহাড় পিছে শুধু পাহাড় আর পাহাড়, অনেক সুন্দর ভিউ। এই ওখানে বাড়িও আছে, দেখা যায় বাড়ি না। আমরা এখানে আখ খাচ্ছি, চা খাওয়া হচ্ছে সবাই। এই যে চার দোকান। পাহাড়ের থেকে এখন আমরা নেমে যাচ্ছি।
আমরা ওঠার সময় এদিক দিয়ে উঠছি, নেমে আমরা এখন কই যাচ্ছি? রাঙামাটি।
এখন রাঙামাটির উদ্দেশ্যে রওনা দেব। রুমে যেয়ে নাস্তা করে সবাই এসে এখানে পাহাড়ের নিচে গাড়ি রেখে পরে পাহাড়ের উপরে যায়। আমাদের গ্রুপের লোক সব নামতেছে, আর এই চান্দের গাড়ি এসে এখানে রেখে তারপরে উপরে যায়।
ওই মুখে দাঁড়ায় আছেন।
যাও যাও, সামনে যায় দাঁড়াও, এখানে দাঁড়ানো যাবে না।
টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা না থাকলে টাকা দেন, টাকা দেন।
এখানে সুন্দর একটা মসজিদ, একবারে পাহাড়ের উপরে মসজিদটা, অনেক সুন্দর মসজিদটা। আর মসজিদের পাশে এই ভিউটা দেখায় আপনাদের। এই যে পিছের ভিউ আছে,
রাস্তায় আপনার একটু হালকা গোলাগুলি হলো হয়েছে, এই জন্য স্পোর্টস ছাড়া নিয়ে গেল।
না, আজকে যাবো না। সে গুদার জোলা।
এই যে চা,
সব পাঠ করছে, এটা বলে
চা পাইছেন সবাই? চা পাইছেন?
আপনারটা হয়েছে? হ্যাঁ, সবাই পাইছি। এদিক কমপ্লিট না, দুইটা।
এখন খাওয়া শুরু করেন। তো এখান থেকে আমরা ব্যাক করতেছি। ঠিক আছে, সবাই খুশি হয়ে খুলে গেছে জ্যাকেট। তো একটু পরেই আমাদের সেনাবাহিনী স্কট দিয়ে নিয়ে যাবে, দেন তারপরে রাঙামাটি। তো অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকুন। যে আমরা চলে যাব, তাই রিসেপশনের সব পেমেন্ট টেমেন্ট ওকে করতেছি। এই যে হাই গাইজ, আমরা সাজেক থেকে আজ এখন চলে যাব। তো সেনাবাহিনীর স্কটের জন্য ওয়েট করতেছি। এতক্ষণ রওনা দেওয়া হয়ে যেত আমাদের, ওখানে কিছু পাহাড়িরা গোলাগুলি করছে, এই জন্য লেট হয়েছে। তো সেনাবাহিনীরা আসতেছে, আসলে আমরা রওনা দেব। তো এইখানে দাঁড়িয়ে আছি, দেখেন পিছের ভিউ অনেক সুন্দর। এখানে অনেক সুন্দর একটা ব্রিজ আছে ছোট। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের কথা বলি। এই হোটেলে 5টা না 4টা প্যাকেজ দেখছি, 5500, 5000, 4500 আর হচ্ছে 4000 করে পার নাইট হোটেল রুম ভাড়া। তো আপনারা এখানে আসলে অ্যাভেলেবেল হোটেল পেয়ে যাবেন। আর বুকিং করে আসলে সব থেকে বেস্ট, বুকিং করে আসবেন আপনারা সবাই। তো অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর আমরা এরপরে রাঙ্গামাটি বান্দরবন যাচ্ছি। বান্দরবনে যেয়ে ওখানে রাঙ্গামাটির অনেক কিছুই দেখাবো বান্দরবনের। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমাদের টিম এখন ছাড়া হবে, স্কট রেডি। তো এখন আমরা খাগড়াছড়ির দিকে রওনা দিচ্ছি সাজেক থেকে। পুরো বহর নিয়ে যাবে সেনাবাহিনী আমাদের খাগড়াছড়ি পর্যন্ত।
গরম হয়ে যাবে। নেট থাকে না। চালাইবেন?
সেনাবাহিনী
পারেন? ঠিক আছে, হ্যাঁ, যাক, সাবধানে চালান।
ভাই, সেনাবাহিনীর গাড়ি আমাদের পুরো বহরটাকে নিয়ে যাবে তারা।
এটা আগে যাইবো।
এটা সেনাবাহিনীর গাড়ি আগে থাকবে আর সব সাজেকের গাড়িগুলো পিছে থাকবে। তো সেনাবাহিনীরা আমাদের মোটরসাইকেল সব আগে দিছে, আমাদের আগে দিয়ে তারা পিছে আসতেছে, আসবে একটু।
আমাকে লেডিবে এটা কই।
এই যে ভাইরা আছে সব রেডি, স্ট্যান্ড বাই। আমাদের আসতেছেন তো ভাইরা, এখানে ক্লিয়ার করতেছে পার্স কাগজ। এই ফাইনালি টান দেওয়া শুরু হইলো। এই যে আমাদের আগে দিয়ে দিল সেনাবাহিনী, বাইকগুলো সব আগে। ফাইনালি ওদের রাইড করতেছে আমাদের, রাইড হচ্ছে সাজেক। বিদায়, টাটা, আল্লাহ হাফেজ সাজেক। সাজেকে আর নেক্সট কবে আসা হবে দেখা যাক ইনশাল্লাহ। এই সাজেকের গেট পার হচ্ছি এখন আমরা। এই এখন আমরা সাজেক থেকে নিচে নামতেছি। পাহাড়ের উপরে রোডটা যেহেতু উঠছে, আবার নামতে গেলেও সেরকম ডাউন।
সব ঢোকার জন্য, সাজেকে ঢোকার জন্য ওয়েট করতেছে। আমরা যাচ্ছি বের হয়ে, আর ওনারা ঢুকতেছে। লাঞ্চ করা হবে।
স্যাম্পল আছে, ওইদিকে কাটিয়ে দিতে হবে।
এখন আমরা হচ্ছে খাগড়াছড়ি পৌরসভা ভিতরে, এই যে আমাদের Bike রাখা আছে সব। লাঞ্চ করলাম দুপুরে, খাওয়া দাওয়া শেষ, মিষ্টি পান খাচ্ছি। তো এখনই রওনা দেবো ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। তারপরে রাঙ্গামাটি থাকবো, দেন কালকে ঘোরাঘুরি করে পরে যাব। এখন আমরা চলে আসছি খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্কে। তো এখানে এখন আমরা ঢুকবো। তো এই খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক এর সামনে এখন আমরা সবাই আছি। কি হয়েছে? এক একজন সব শুয়ে পড়তেছে, টায়ার্ড হয়ে যাচ্ছে Bike চালাইতে চালাইতে। আমরা ঝুলন্ত ব্রিজে চলে আসছি নাকি?
আপনি এটা বললেন।
এই আমরা খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজের উপরে আছি। তো এই ব্রিজটা অনেক ধলে, ছোট ব্রিজ, রাঙ্গামাটিরটা আরো বড় ব্রিজ নাকি?
হ্যাঁ,
রাঙ্গামাটির ঝুলন্ত যেটা ব্রিজ ওটা বেশি বড় না?
ওটা পানির লগে, এটা উষা, এটা উষা বেশি, এটা ঝুলে বেশি, আর রাঙামাটি ঝুলে না।
আর এটা আছে ছোট একটু, এটা উঁচা বেশি, এটা ছোট। আর রাঙ্গামাটিরটা অনেক বড় ব্রিজ, ঠিক আছে?
দেখাবো আপনাদের।
তা আপনাদের দেখাবো, দেখতে থাকুন আর ভিডিওটা এনজয় করুন।
ওকে ওকে ওকে, লাইক কমেন্ট এবং শেয়ার।
শেয়ার। পাহাড়ের উপরে রাস্তা, পাহাড়ের উপরে কত সুন্দর রোড করছে দেখেন। এর উপরে এক পাহাড় আর এক পাহাড়ে এই যে ছোট ব্রিজ করে রাখছে। ওখানে আছে I love Khagrachari একটা লেখা। এটা একটা ছোটখাটো পার্ক আর কি। ওর উপর দিয়ে যে এই উপর দিয়ে ঘুরে এসে এখন নিচে নামতেছি। তো কাল এখন আবার এখান থেকে ঘুরে রাঙ্গামাটি যাব। কাল হয়তো রাঙ্গামাটিতে ঘুরবো। কই যান?
ঠিক আছে,
এই দিক দিয়ে আবার উঠতে হবে না, ওই দিক দিয়ে যাওয়া যাবে না?
ব্যাগ তো কাঁধে ছিল, সেইভাবে নিয়ে চলে আসছি।
বলো করো ভাই, কি অবস্থা?
হ্যাঁ, এই যে ঝুলন্ত ব্রিজ দেখতেছি, এই যে সুন্দর রোড করছে, আর আমরা এখানে এসে ঘুরে দেখতেছি সব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে পরিচয় করে দেন ভাইরা ভাই।
সজীব আছে, এটা তো ভাইরা ভাই।
আচ্ছা, সবাই ভাইরা ভাই।
হ্যাঁ, এটা আমাদের ভাইরা ভাই। পার্কের এখানে দুইটা শপ আছে, 4টা না 6টা শপ, দেখেছি কিনা ভাই। রাঙ্গামাটি এসে আমরা এই হোটেলে উঠছি।